গোল হতে পারে, গোল, গোল হতে পারে, গোল, গোলে গোল! গোল! সালমান, সালমান, ও গোল! গোল! গোল হতে পারে, লাভলি গোল, লাভলি গোল। ও গোল হতে পারে, আবারও সুযোগ আছে, এন্ড গোল! না না, good save, good save, lovely save, good ball রে, গোল হতে পারে, গোল হতে পারে, এন্ড গোল! গোল হতে পারে, গোল আসতে পারে, গোল। হ্যান্ডবল হয়েছে কিন্তু, হ্যান্ডবল অর্থাৎ পেনাল্টি, হাত দিয়ে বলটা ধরলো। দেখা যাক যে ক্যাপ্টেনশিপের দায়িত্বে রয়েছে এবং গোল! লব ইয়ানিক আজকে ইনক্লুড হয়েছে টিমে। গোল হতে পারে আক্রমণে, ভালো বল, আরে লাভলি, লাভলি, ভালো সুযোগ ছিল কিন্তু।
গোলকিপারটার নাম যদি কারো জানা থাকে একটু কমেন্ট করবেন না, আমি চিনি না।
তবে এই টিমের গোলকিপার মনে হচ্ছে এর আগেও খেলেছে কিন্তু, বড় টিমের প্লেয়ার, আমি বুঝতে পারছি না নামটা। রেমানদার অপোনেন্টে যে প্লেয়ারটা রয়েছে, এই মুহূর্তে রেমানদার পায়ে বল, রেমান লাকড়া আগের দিন আউটস্ট্যান্ডিং খেলেছে খাজা বাবার এগেনস্টে, বলতে গেলে একাই খেলেছে, একাই 100। খাজা বাবা টোটাল টুর্নামেন্টে ভালো পারফরমেন্স ছিল প্রতিটা প্লেয়ারের, তবে তাদের পুরো টিমটাকে কিন্তু একাই বলতে গেলে। আর গোল হতে পারে, গোল আসতে পারে, গোল, হ্যান্ডবল হয়েছে কিন্তু, হ্যান্ডবল অর্থাৎ পেনাল্টি, হাত
হতে পারে, গোল আসতে পারে, গোল, হ্যান্ড
বল হয়েছে কিন্তু, হ্যান্ডবল অর্থাৎ পেনাল্টি, হাত দিয়ে বলটা ধরলো কিন্তু। ভিআর ছাড়াই কিন্তু তন্ময়দা ডিসিশনটা নিয়ে নিল, এবং এটা আমরাও কিন্তু খালি চোখে একদম ভালো মতো দেখতে পেয়েছি, আমরাও কিন্তু খুব পরিষ্কারভাবে দেখতে পেয়েছি যে হাত দিয়ে বলটা ছুঁয়ে নিল কিন্তু, অর্থাৎ গোল হতে পারতো সেই বলটাই হাত দিয়ে ছুঁয়ে ফেললো। ইয়েলো কার্ড দেখানো হলো, ভালো একটা সুযোগ কিন্তু প্রথম চান্সেই। এখানে কিন্তু পেনাল্টি, খেলার শুরুতেই পেনাল্টি পেয়ে গেছে মুস্কান এন্টারপ্রাইজ। গোল করতে পারলেই কিন্তু টিম এগিয়ে যাবে। তবে এই পোস্টেই কিন্তু রেমান লাকড়া এর আগের দিনে সেভ করেছিল খাজা বাবার সাথে, এবং সেই দিনেই কিন্তু তাদের গতিপথ রুখে দিয়েছিল। এবং এই মুহূর্তে মুন্না গোলকিপার সেভ করতে পারবে নাকি গোল করবে, দেখা যাক যে ক্যাপ্টেনশিপের দায়িত্বে রয়েছে, এবং গোল!
কেটে গেল।
এবং গোল কিন্তু হয়ে গেল, কোনো চান্স কিন্তু রইল না এবং বৈশাখী চানাচুর আপাতত পিছিয়ে পড়লো। এগিয়ে গেল মুস্কান এন্টারপ্রাইজ নিউ টাউন। 1-0 খেলার ফলাফল এই মুহূর্তে। এখন অনেক সময় বাকি রয়েছে, দেখা যাক তারা গোল পরিশোধ করে খেলাতে ফিরতে পারে কিনা।
আজ আমার টিম মেরেছে বলে আর মুস্কান
ভালো বল রুহুল, ও লাভলি, ভালো ভালো রেখেছিল, চেষ্টাটা ভালো করেছিল, তবে একটু বড় হয়ে গেল। খেলার অনেক মুহূর্ত, অনেক কিছু বাকি রয়েছে এখনো, হয়তো আমরা আরো গোল দেখব। অবশ্যই আমরা কোনো কোনো টিমকে সাপোর্ট করব, বলবো যে এই টিম জিতবো, এই টিম জিতবো। অবশ্যই যারা যাদেরকে আমরা সাপোর্ট করি, হয়তো যাদের প্রিয় প্লেয়াররা খেলছে তাদেরকে আমরা সাপোর্ট করব। তবে শেষ পর্যন্ত দেখা যাক শেষ হাসিটা কারা হাসে। আলাসান, আলাসান বল পজিশন হারালো কিন্তু বেশিক্ষণ হোল্ডিং করতে গিয়ে। Good ball, good ball, lob. ও হো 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 হো, একটু আউটসাইডের দিকে বেশি লেগে গেল।
26 তারিখ আছে, 26 তারিখ কালকে খেলা নেই, 27 তারিখ সেমিফাইনাল আছে।
গোল আসতে পারে, গোল আসতে পারে। এ বাবা, এটা কি করলো? গোল হতে হতে কিন্তু একদম অন the line থেকে সেভ। গোল আসতে পারে। এ বাবা, এটা কি করলো? গোল হতে হতে কিন্তু একদম অন the line থেকে সেভ। এই গোলটা মিস করলো, জাস্ট ভাবা যাচ্ছে না কিন্তু, এত কাছ থেকে এই গোল মিস করলো। বৈশাখী চানাচুর গোল পরিশোধ হতে পারতো, এখনো তাদের পায়ে বল, ফাউল হয়ে গেল কিন্তু, এবং
সেমিফাইনাল ম্যাচ
সুযোগটা হাতছাড়া করলো, গোল্ডেন চান্সটা। আচ্ছা হয়ে গেছে।
দে না বলে ছাড় না, হ্যাঁ সে ছাড়লো পরে ছাড় দে, হ্যাঁ এখানে দে, চল দে বলে দিয়ে দে, বলে দে না।
রাহুল আবারও গুড বল, গুড বল, বুড়ো তুহিন অফসাইড হয়ে গেছে কিন্তু।
এমনি সমানে উল্টো পাল্টা স্ট্রাইক করছে যাত্রা। আবেশদার পড়েছে, জয়নগরে পড়েছে, সুমনে পড়েছে, রুকুইয়ের পড়েছে, সবার পড়েছে।
কেন পড়ছে না?
কেন পড়ছে বুঝতে পারবে সময়। তোমার কি আর 24 মিলার ভিড় আছে?
সেটাই তো।
দাদা বলো,
আস্তে মুস্কান তারা এখন এগিয়ে আছে, আর তারা কিন্তু অ্যাটাকটা বেশি করছে।
কোন টিম কোন দিকে জয়লাভ করতে পারে? ফাইনাল রয়েছে 28 তারিখে। বল বল ভালো বল রয়েছে
তবে ইয়ানিক ওখানে রয়েছে,
তিনি
রেমান সেখান থেকে
খেলা হচ্ছে ক্যানিং স্টেডিয়াম দাদা।
মশিউর
লাইভটা একটু ডিস্টার্ব দিয়েছিল, ওই জন্য কিছু লিখিনি।
বল, গুড বল রে, গোল হতে পারে, গোল হতে পারে, গুড বল রে, গোল হতে পারে, গোল হতে পারে। বৈশাখী চানাচুর কিন্তু সমতায় ফিরল টিম। খেলে কিন্তু ভালো, যুগলবন্দিতে পাঁচটা তুলে নিল, গোলটা তুলে নিল তারা কিন্তু। খুব সুন্দর গোল হলো কিন্তু। আগেই আমরা বলেছিলাম খেলার অনেক কিছু এখনো বাকি রয়েছে, অনেক মুহূর্ত বাকি রয়েছে। গোল কিন্তু পরিশোধ হয়ে গেল, জমে গেছে সেমিফাইনাল ম্যাচ, 1-1 স্কোর লাইন, খেলার ফলাফল 1-1 হয়ে গেল। সেমিফাইনাল বলে কথা, ম্যাচ না জমলে কি করে হবে? ম্যাচ তো জমতে হবে। বহু দূর দূর থেকে বহু দর্শকেরা এসেছে মাঠে, 20-30 হাজারের ওপরে দর্শক রয়েছে মাঠে, এবং সেই খেলা কিন্তু রীতিমতো জমে উঠেছে।
সেমিফাইনাল ম্যাচে কিন্তু বেশ খেলা চলবে, যেহেতু এক এক স্কোর লাইন রয়েছে হাতে।
ফাউল হয়ে গেল, এটা ফাউল।
যে কোনো একটি টিম কিন্তু এখানে জিতবে, যে কোনো একটি টিম।
খেলার ফলাফল 1-1 হয়ে গেছে।
টাইম বলছে 35-35, বাট বলতে পারছি না।
প্যারাগুয়ে, ব্রাজিল, উরুগুয়ে।
খেলা শুরু হয়েছে, কটা টাইম জানা আছে? 2:47। খেলা শুরু হয়েছিল 2টো বেজে 47 মিনিটে, 2টো বেজে 47 মিনিটে খেলা শুরু হয়েছিল।
মানে ফাউল থেকে ফ্রি কিক মুস্কান এন্টারপ্রাইজের পক্ষে।
ডেঞ্জার পজিশন
ওরে একটু বড় হয়ে গেল।
লস্কর বলছে বৈশাখী চানাচুর জিতবে, যাক দিয়ে বোঝা যাচ্ছে না কে জিতবে। স্কোর লাইন কিন্তু 1-1। 2টো বেজে 47 মিনিটে খেলা শুরু হয়েছিল। আগামীকাল ছুটি।
প্রত্যেকা গুড বল, গোল হতে পারে, গোল, গোল হতে পারে, গোল, গোল, What a goal, what a goal! লব অথবা কুশের মধ্যে কয়েকজন গোল করলো। কেন সুদূর পশ্চিম, কেন সুদূর মেদিনীপুর থেকে খেলতে এসছে দেখো। দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল, পাওয়ারে রাখলো এবং বেশ ভালো finish. Wow wow, just wow. একজন ভালো প্লেয়ার না হলে কিন্তু এই সমস্ত বলগুলো এইভাবে কানেক্ট করা যায় না। সে তার প্রতিচ্ছবি এবং চাপ রাখলো। তবে এই মুহূর্তে খেলার ফলাফল কিন্তু 2-1 হয়ে গেল, অর্থাৎ লব অথবা কুশ কেউ একজন গোল করলো। দুজনে যেহেতু যমজ, ওই জন্য আমি কিন্তু এক্স্যাক্টলি চিনতে পারছি না। ভীষণ ভালো গোল করলো, টুর্নামেন্টের অন্যতম সেরা একটা গোল ছিল আজকের, দারুণ ফিনিশ করেছে। তবে সময় এখনো অনেক আছে, ফার্স্ট হাফের খেলা চলছে। আশা করছি আরো ভালো ভালো কিছু মুহূর্ত আমরা দেখতে পারবো।
ভিডিও কিন্তু অনেক বড় মাঠ
মোলাসান থেকে ওত্তেগা বল ছিনিয়ে নিয়েছে, ও এখনো আছে
এখানে অনেক দর্শক, নেটওয়ার্ক পুরো প্রবলেম দিচ্ছে, ওই জন্য বুঝতে পারছে না দাদা।
ক্রিস।
এটা সবারই হচ্ছে ভাই।
লাল জার্সিতে রয়েছে মুসলিম এন্টারপ্রাইজ 2 এবং সাদা জার্সিতে রয়েছে বৈশাখী চানাচুর ক্যানিং।
সালমান, তবে সালমান কিন্তু আজকে ভালো খেলছে, তার কারণ সালমানদা কিন্তু এ ধরনের অনেক বড় বড় টুর্নামেন্ট খেলেছে, তবে আজকে কিন্তু ভালো পারফরমেন্স করছে। তবে এটা হয়তো তাদের লাইফ অন্যতম সেরা একটা টুর্নামেন্ট। এবং বৈশাখী চানাচুর ফ্রি কিক,
আর দিনের দিন পাবে, আগেও পাওয়া যাবে। ফাইনাল খেলার টিকিট একদিন আগেও পাওয়া যায়, বাট যেদিন thank you Shamim Majdi, thank you.
বৈশাখী চানাচুরের পায়ে বল কিন্তু, বল কাউন্টার অ্যাটাকে ইয়ানিক থেকে বুড়োদা, গুড বল রে, নাইস। একটা বিট করতে পারবে কি, ডস দিতে পারবে, দেখা যাক। তো এখনো বল রয়েছে কিন্তু।
লাল জার্সিতে
ক্রিস, না এটা ক্রিস নয়, এটা যদি অন্য প্লেয়ার, ক্রিস 17 নম্বর জার্সিতে খেলছে।
আগামীকাল খেলা হবে না গো, আগামীকাল 25শে ডিসেম্বর ছুটি রয়েছে, হলিডে, সবাই জানেন ছুটি রয়েছে। 2 মিনিট অ্যাডেড টাইম, ফার্স্ট হাফে 2 মিনিট অ্যাডেড টাইম।
বল, ও বলের ওপর পা দিয়ে পড়ে গেল, ফাউল দেওয়া হলো হয়তো।
চল চল ভাই চল।
ফাউল, ফাউল হয়ে গেল।
আরো অনেক ভালো ভালো প্লেয়ার খেলছে। ক্লিয়ার করতে পারেনি। শট।
ও, গোল হতে পারে, আবারও সুযোগ আছে। এন্ড গোল! না না, good save, good save, lovely save, outstanding save. আমি তো ভাবলাম গোল হয়েই যাবে এটা। মুন্নাদা আউটস্ট্যান্ডিং সেভ, মাঝে মধ্যে নাম ভুলে যাচ্ছি। আমি ভাবলাম গোল হয়ে গেছে হয়তো, এত ভালো বলটা ছিল।
হলো না এখনো।
মনে হচ্ছে এবছর ইয়েতে টু আইল্যান্ডের জস্ট লিগ হবে খেলেছিল, টু আইল্যান্ড
এগিয়ে যাবো।
আক্রমণে আবারও বৈশাখী চানাচুর,
আক্রমণে বৈশাখী চানাচুর।
বল ছিনিয়ে নিল আবার ওখানে।
ঠিকই বলেছো মোহাম্মদ মিঠু, বাট কি বলতো, 3-1 গোলে কিন্তু এগিয়ে যেতে পারতো মুস্কান এন্টারপ্রাইজ, গোল মিস করলো। বৈশাখী চানাচুরও করতে পারে, তবে হয়ে গেল।
বলতে বলতে কিন্তু খেলা শেষ, কিন্তু একটু পরে লাইভে আসছি, কারণ 10 মিনিট বন্ধ থাকবে খেলাটা, ওই জন্য পরে লাইভে আসছি।
সমাপ্ত করলো মুস্কান এন্টারপ্রাইজ।
আরো একটা গোল কিন্তু হয়ে গেল সেকেন্ড হাফের শুরুতে, আরো একটা গোল মুস্কান এন্টারপ্রাইজ। কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু বেশ প্রাণবন্ত লাগছে প্লেয়াররা এবং গোল করে কিন্তু এগিয়ে গেল। সম্ভবত 3-1 হয়ে গেল খেলার ফলাফল, 3-1। বৈশাখী চানাচুর কিন্তু পিছিয়ে পড়লো, বেশ খানিকটা পিছিয়ে পড়লো। এবং অন্যান্য ম্যাচে আমরা এতগুলো গোল দেখিনি যেটা আজকে হচ্ছে। অলরেডি 4-4টে গোল চলে এসেছে,
আরো একটি গোল করে দিল কিন্তু খেলার সেকেন্ড হাফে।
তবে সময় এখনো বাকি রয়েছে। সালমান ক্লিয়ার করলো।
3-1 গোল করে দিল, তবে বেশিরভাগ সাপোর্টটা কিন্তু মুস্কান এন্টারপ্রাইজের দিকে দিয়েছিল।
কারাতে দেবো সবাই অল্প অল্প করে নে, কে কে দায়িত্ব নিবি নে? কেটে দিয়েছি, ছড়িয়ে আছে, সবাইকে দে।
সেকেন্ড হাফের শুরুতেই গোল এসেছে কিন্তু বৈশাখী চানাচুর এখন আপাতত 1, আর মুস্কান এন্টারপ্রাইজ নিউ টাউন কিন্তু 3।
খেলছে না ওরা এই মুহূর্তে।
ফাউল হয়েছে ওখানে, ফাউল।
ক্রিস স্কোর লাইনে খেলা চলছে।
আবারও গোল হয়ে গেল কিন্তু মুস্কান এন্টারপ্রাইজের সমর্থকদের মধ্যে কিন্তু খুশির ঢেউ, খুশির ঢেউ। এবং আজকে কিন্তু গোল হচ্ছে কিন্তু খেলাতে, যেটা দর্শকেরা দেখতে চায়। আরও একটা গোল কিন্তু হয়ে গেল, অর্থাৎ 4-1 হয়ে গেল খেলার ফলাফল, 4-1।
জয়নগর মুক্তই
আবারও কিন্তু সেই লব আউটস্ট্যান্ডিং খেলেছে এতক্ষণ ধরে, কিন্তু একটা গোলও করেছে, এক্সিলেন্ট গোল।
ম্যাচে গিয়ে লবের জায়গা
রাহুল,
লাল জার্সি তারা 4-1 গোলে এগিয়ে আছে।
মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু এখানে পুরো লিড করলো।
4-1 গোলে এগিয়ে আছে।
সেমিফাইনাল ম্যাচে কেউ ভাবতে পারেনি 4-1 গোলে এগিয়ে থাকবে বিপক্ষ টিম।
এখনো সময় কিন্তু অনেকটা বাকি রয়েছে।
পলাশদার খেলা 26 তারিখ, পলাশদার খেলা 26 তারিখ।
রাহুল থেকে লব, বুড়ো, ভালো বল, ভালো বল, কিন্তু গোল হতে পারে আবারও। সালমান, সালমান, ও গোল! আর একটা গোল, কোনো বিদেশি গোল করলো হয়তো, তবে সালমান অ্যাসিস্ট করলো বলটা। তবে এটা অবিশ্বাস্যভাবে আজকে অনেকগুলো গোল হলো, এটা কিন্তু ভাবা যায়নি যে এতগুলো গোল হবে। অ্যাকচুয়ালি দর্শকেরা যেটা দেখতে চেয়েছিল সেটা কিন্তু হলো আলটিমেট। তবে এখান থেকে কামব্যাক করতে পারবে কি বৈশাখী চানাচুর, সেটাই দেখার বিষয়। ব্যবধান কিন্তু 1 গোল, 2 গোল বা 3 গোল নয়, কিন্তু অনেকগুলো গোলের ব্যবধান। 5-1 হয়ে গেল, 4-4টে গোলের ব্যবধান এই মুহূর্তে। অনেকটা 99% বলা যায় যে এই ম্যাচটা তারা হয়তো জিতে নেবে Muskan enterprise new town, 99% বলা যায় কিন্তু। তবুও শেষ বাঁশি না বাজা পর্যন্ত কিন্তু বলা মুশকিল।
2-1 ঠিক ছিল, ফার্স্ট হাফে 2-1 সমাপ্তি হয়েছিল, সেকেন্ড হাফে 2-1 ছিল, বাট একটানা তিনটে গোল করলো 5 মিনিটের মধ্যে। নুর ইসলাম মোল্লা ফার্স্ট প্রাইজ রয়েছে 11 লক্ষ টাকা, সঙ্গে সদস্য ট্রফি রয়েছে।
তার মানে বলতে গেলে আজকের দিনে 9 লক্ষ এবং সাথে একটা রয়্যাল এনফিল্ড কিন্তু কনফার্ম করে নিল রেমান্দা।
তাদের টিম কিন্তু 4-4টে গোলে এগিয়ে আছে, আর কি না পাবে।
কোথায় মারলো?
5টা গোল করেছে মুস্কান এন্টারপ্রাইজ লাল জার্সিতে। বল গোল হতে পারে
বল থেকে একটা গোল আসবে কি? ভালো রে, ভালো রে। ফাউলের একটা আবেদন ছিল, বাট এটা ফাউল হবে না কিন্তু।
চাপাতা গোল পরিশোধ চেষ্টা এখানে রয়েছে, গোল পরিশোধ স্কোর লাইন
কম বলতে পারছে।
অবশ্যই আমি চেষ্টা করব। 5টি গোল করেছে ভাই মুস্কান এন্টারপ্রাইজ লাল জার্সিতে।
অবশ্যই জানিয়ে দেবো খেলার আগে কি আসছে না।
বৈশাখী চানাচুর যেভাবে জয়লাভ করেছিল সেই খেলায়
গুড বল, ও কর্নার হয়ে যাবে কিন্তু, এটা কর্নার হয়েছে, গোল হতে পারে। Lovely goal, lovely goal, lovely goal. একটা গোল কিন্তু পরিশোধ হলো, কিন্তু দারুণ গোল করলো এই ঝাড়খণ্ডের প্লেয়ারটি। সম্ভবত 4-5-2 হলো ব্যবধান।
Man of the match ঘোষিত হচ্ছে
আজকের খেলায় man of the match jersey number 16, Muskan enterprise, Rameshwar. Rameshwar, Rameshwar, অর্থাৎ রামেশ্বরের ডাকনাম হয়তো বস্তা, সেই বস্তায় কিন্তু ম্যান অফ the match হয়েছে। Rameshwar man of the match হয়েছে, ওর নামই কিন্তু বস্তা, সম্ভবত ডাকনাম বস্তা, একদমই তাই, বস্তা, বস্তা। এই যে এই প্লেয়ারটি ম্যান অফ the match হয়েছে আজকে। তবে আমি প্রেডিকশন করেছিলাম যে হয়তো লব হতে পারে, তবে সেটা হয়নি। রামেশ্বর বস্তা। 5-2 চলছে এবং যখন তখন কিন্তু খেলার বাঁশি বেজে যেতে পারে কিন্তু যখন তখন।
সময় নেই, 35 মিনিট হয়ে গেছে, 36 মিনিট হয়ে গেছে। পাঁচটি গোল দিয়েছে লাল জার্সি।
হ্যাঁ, একটু দিয়ে নিয়ে খেলতো।
তো প্রথম গোলটা কিন্তু অ্যাডভান্টেজ ছিল মুস্কান এন্টারপ্রাইজের পক্ষে, যেটা পেনাল্টি পেয়েছিল সেটা কিন্তু টিমের জন্য অবশ্যই একটা অ্যাডভান্টেজ ছিল। এবং প্রথমে গোল হওয়াতে কিন্তু আমরা এতগুলো গোল দেখলাম খেলাতে। এবং বলতে বলতে কিন্তু টাইম আপ, টাইম আপ হয়ে গেল কিন্তু।